আসসালামু আলাইকুম।
bangladesh এর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, আপনারা অর্থনীতিতে মস্ত বড় অবদান রাখছেন। আপনাদের এই অবদানের স্বীকৃতি আমাদের দিতে হবে। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার আমাদের নিশ্চিত করতে হবে।
আজ মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস।
Being a Bangladeshi myself, I get very excited about the business prospect of Bangladesh.
কুয়ালালামপুরে Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সুযোগ নিয়ে আয়োজিত এক ব্যবসায়িক ফোরামে তিনি বলেন, অতীতে bangladesh এ ব্যবসা আমাদের প্রত্যাশা অনুযায়ী এগোয়নি। তবে নতুন bangladesh এ অনেক কিছুই নতুনভাবে গড়ে উঠছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ব্যবসার সম্ভাবনা। Bangladesh সম্ভাব্য সব উপায়ে ব্যবসা বান্ধব হতে চেষ্টা করছে। আমি পরিবর্তিত bangladesh এ অসীম সম্ভাবনা খুঁজে পেয়েছি। দুপুরে প্রধান উপদেষ্টার সম্মানে দেশটির প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম এক মধ্যাহ্নভোজের আয়োজন করেন। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্থানীয় শিল্পীদের পরিবেশনায় একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। এদিন সকালে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। পরে Bangladesh ও মালয়েশিয়া বিভিন্ন খাতে সহযোগিতার জন্য ৫টি সমঝোতা স্মারক ও ৩টি নোট বিনিময় করেছে। এর আগে গার্ড অফ অনার প্রদান শেষে আনোয়ার ইব্রাহিম তার মন্ত্রিসভার সদস্যদেরকে ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে পরিচয় করিয়ে দেন।